বিভিন্নভাবে বিভ্রান্তমূলক কিছু ভিডিও, কিছু পোস্ট করে এটা ভাঙড়ের মানুষকে বোকা বানাতে চাইছে। তার বিরুদ্ধে আমি ভাঙড়ের যুব সমাজ, ছাত্র সমাজ, তরুণ সমাজকে বলবো সঠিক তথ্যটা তুলে ধরা এবং এদের বিরুদ্ধে মোকাবিলা করা।
আজকে নওশাদ সিদ্দিকীর একটা কর্মসূচি রয়েছে পলিরহাটে, কিন্তু গতকাল রাতে সেই গেটের যে ব্যানার করা হয়, গেট করা হয়, সেই ব্যানারগুলো ছেঁড়া অবস্থায় পাওয়া গেছে বা ছেঁড়া দেখা গেছে, কিন্তু আঙুল উঠছে তৃণমূল কংগ্রেসের কর্মীদের উপরে। কি বলবেন?
দেখুন, ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের এত দুরবস্থা হয়নি যে আইএসএফ এর কোনো ফ্ল্যাগ বা কোনো ব্যানার ছিঁড়তে হবে। কারণ এই কারণে বলছি, যে ভাঙড়ে আজকে গত লোকসভা নির্বাচনে আমরা 87,000 ভোটে জয়লাভ করেছি, যেখানে আইএসএফ, আমরা তীব্র নিন্দা করছি এই ঘটনাগুলোকে, কারণ ওদের মূল লক্ষ্য হলো যে যে কোনোভাবে এই যে খুন, এই যে ঘটনা, তাকে ধামাচাপা দিতে হবে। কারণ এখনো পর্যন্ত রাজ্জাক খুনের যারা আসামি, এখনো মইবুল বলে একজন যে আইএসএফ এর সক্রিয় কর্মী, সে পালিয়ে বেড়াচ্ছে, তাকে এখনো পুলিশ ধরতে পারে। এখানে রবিউল খান, রাজু, আজহার, তারপরে হচ্ছে রবিউল, রাজু বা আজহার, এরা সবাই অলরেডি গ্রেপ্তার হয়েছে। এরা আইএসএফ এর রিয়াজুল সক্রিয় কর্মী এবং বাদবাকি যে আরো দু তিনজন আইএসএফ এর কর্মী আছে, পুলিশ যাদেরকে আইএসএফ কে 26,000 ওভারকাম করে আমরা 42,000 ভোটে আইএসএফ থেকে এগিয়ে আছি। বর্তমানে আমাদের লোকসভার চাইতে অনেক বেটার পজিশনে আছে। সেই ভবনে কোথায় কোন সিসকে ইঁদুর আসবে, কোথায় কে আসবে, তার পোস্টার ছিঁড়তে হবে। তৃণমূল কংগ্রেসের এই দুরবস্থা এখনো হয়নি।
রাত পার হলেই 21শে জুলাই ভাঙড় এবং ক্যানিং থেকে কতটা গাড়ি যাবে আশা রাখছি?
দেখুন, আমরা যেটা প্রস্তুতি নিয়েছি, দুটি ব্লকে, দুটি বিধানসভাতে প্রায় 600-র উপরে বুথ আছে। আমরা